শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আর এই কাগজ ফুলগুলোর কালারটা এত সুন্দর না, তাই ভাবলাম ভিডিও না করে থাকতেই পারছিলাম না। তাই চার্চ থেকে বাড়ি যাওয়ার সময় তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। আর তোমরা কে কে কাগজ ফুল পছন্দ করো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাও। আর তোমার হচ্ছে কিনা তোমাদের সাথে একটা বিশেষ ভিডিও আমি শেয়ার করছি। কাল রাতে তোমার হচ্ছে কিনা পুচকুসোনা কোথায় ঘুমিয়েছে, কীভাবে ঘুমিয়েছে সেটা সমস্তটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। ভীষণই মানে কি বলবো বন্ধুরা, তোমরা দেখলে তোমাদেরও ভীষণই খারাপ লাগবে, তবুও কিছু করার নেই বন্ধুরা, অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে তবুও তোমাদের। আর চার্চে চলে এসেছি, চার্চ থেকে এসে বন্ধুরা রান্না শুরু করে দিয়েছি। 11টার সময় রান্না চাপিয়েছি, 12টার মধ্যে রান্না শেষ করেছি। এত জলদি কীভাবে রান্না শেষ করছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো একদিকে আজকে না ডিমের তরকারি করবো, তার জন্য মশলা সমস্ত কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর একদিকে তোমার আমডাল করব, ডাল সেদ্ধ আগে বসিয়ে দিয়েছিলাম, তো আম কিছুটা সেদ্ধ করে তুলে রেখে দিয়েছি। তো এটা দিয়ে শরবত বানাবো আর বাকিটা ডাল করব। আরও কী কী রান্না করছি বন্ধুরা সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব আমি। আর একটা কথা বন্ধুরা, তোমার হচ্ছে কি না আমটা আমি হলুদ ছাড়া সেদ্ধ করেছি, এটা যেহেতু আমের টক তো মানে শরবতটা করা হয়ে যাবে, আমের টক হয়ে যাবে। আর পুচকুসোনাকে আজকে চিকেন দেবো, তাই চিকেনটা ভালো মতো কেটে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি, একেবারে খিচুড়ি টাইপের করে দেবো। তো আমি একদম হাড় ছাড়া মাংস নিয়েছি, এখানে হাড়ের কোনো অংশ নেই, যেহেতু একসাথে দেবো আমি, হাড়ের অংশ থাকলে একসাথে দিলে কিন্তু সে হাড় কিন্তু ভাতের মধ্যে থেকে যেতে পারে। আর যেহেতু আমি ভাতটা এখন শুধু ম্যাশ করি, আজ আগের মতো ছেঁকনিতে তোমার হচ্ছে কিনা যে চালনি, সেই চালনিতে ছেঁকে দিই না, এমনি পুরো নরম করে ম্যাশ করে দিই, এই কারণে ভয়ে বন্ধুরা দিই না আমি। আর একদিকে রান্না কী কী রান্না হচ্ছে সমস্তটাই তোমাদের দেখাবো। তার আগে একটা কথা বন্ধুরা, দেখো পুচকুসোনাকে আমি কোন পিসটা থেকে মাংস দিচ্ছি, এই যে গলার পিস, একদম নরম মাংস হয় কিন্তু। আর বন্ধুরা যেহেতু এখন অল্প অল্প করে দিচ্ছি তাই গলার পিসটা দিচ্ছি, এরপর রানের পিসটাও কিন্তু নরম মাংস থাকে, সেটা থেকেও তোমরা দিতে পারো। আর তোমরা কে কীভাবে তোমাদের সন্তানকে চিকেনটা রান্না করে দাও অন্তত 1 থেকে 2 বছরের বাচ্চার, অবশ্যই আমাকে কিন্তু বন্ধুরা কমেন্টে জানিও। আমি তো সমস্ত মশলা মানে জিরা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ এখনও দিই না, সামান্য তেল, নুন, হলুদ, এই দিয়েই প্রচুর খিচুড়িটা বসাই। যেহেতু এত গরম পড়েছে তো তাই পেঁয়াজটা আর অ্যাড করি না, শীতকালে পেঁয়াজটা দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক বন্ধুরা। আর এই যে বন্ধুরা তোমার হচ্ছে কিনা মশলা কষানো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি দুখানার মশলা কষাচ্ছি, প্লাস ডিম তরকারি করবো। এদিকে ডিম আলু সমস্ত কিছু ভেজে নিয়ে রেখে দিচ্ছি, দেখাচ্ছি তোমাদের আমি একটু পরেই। আর এদিকে পটল তরকারি করবো, তো পটলটাও আমি আলাদা করে ভেজে কেটে গুছিয়ে নেবো। আর এই যে ডিম আলু ভাজা হয়ে গেছে। রোববার অনেকেই বলবো চিকেন হয়নি কেন, যেহেতু কালকে একটা স্পেশাল দিন, তো কালকে চিকেনটা রান্না করব, এই কারণে আজকে তোমার হচ্ছে কিনা ডিম রান্না করছি আমি।
আর দেখো বন্ধুরা, বাইরে পুরো রোদ্দুরে খাখা অবস্থা, মানে কি বলবো তোমাদের, বাইরে বেরোনোর উপায় নেই, এত পরিমাণে রোদ্দুর। তো এখানে কিছু পাখি এসে খেলছিল একটু, তো আমি ভাবলাম ক্যামেরাটা অন করে রাখলে আবারও হয়তো পাখিগুলো আসলে তোমরা দেখতে পাবে, কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয়, পাখিগুলো আর এলো না, চলে গেলে। এত গরমে ওরাও থাকতে পারছে না। আর এদিকে আমার ডিম দিয়ে আলু দিয়ে মশলা পুরো কষানো হয়ে গেছে, আর কিছু মশলা আমি তুলে রেখেছি। আর আমি না তরকারিটা সবসময় গরম জল দিই। গরম জল দিলে একটা উপকার কী জানো বন্ধুরা, তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর প্লাস তোমার যেসব তরকারিতে তুমি গরম জল দাও না কেন, তরকারি কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর তরকারিটা খেতেও বেশি ভালো লাগে। আর কিছু মশলা আমি এই যে পটল তরকারি করব তার জন্য তুলে রেখে দিয়েছি। আর এই যেদিকে পটল আলু তখন আমি ভেজে নিচ্ছি। তো মশলা কষানো একসাথে আমার করে নেওয়ার ফল কী হয়েছে জানো বন্ধুরা, তো আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তোমাদেরও যদি এরকম মনে হয় যে হ্যাঁ এই মশলাটা এতেও লাগবে ওতেও লাগবে, তো তোমরা একসাথে কষিয়ে আলাদা আলাদা তুলে নিতে পারো। আর মা এই দেখো, আমাকে কালকে যেহেতু আমি একটা স্পেশাল চিকেন রান্না করবো, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমি। তাই সমস্ত মশলাগুলো মা গুছিয়ে রাখছে, যেহেতু ফুসফুসানো এরপর একটু পরে উঠে যাবে, তাকে সমস্ত কিছু করানোর থাকে, তার জন্য মা তাড়াতাড়ি করে মশলা গুছিয়ে রাখছে। আর এই দেখো তোমার আদাগুলো আমি কাপড়ের নিচে একটা বড় কাপড় দিয়েছি, তো কাপড়টা ঢুকে গেছে বলে আবার হাত দিয়ে বের করছি। তো আদা আমরা এইভাবে স্টোর করে রেখে দিচ্ছি এখন, যেহেতু এখন একটু আদার দাম কম, এরপর কিন্তু আদার দাম অনেকটাই বেড়ে যাবে বন্ধুরা। এই কারণে তোমার হচ্ছে কিনা আদা এখন এইভাবে স্টোর করেছি। রসুনও কিন্তু এইভাবে আমি ফ্রিজে স্টোর করে রেখেছি, তোমরা দেখতে চাইলে অবশ্যই তোমাদের সাথে আমি দেখাবো, শেয়ার করব। দেখতে পাচ্ছি যে নিচে একটা সুতির কাপড় দিয়েছি, অবশ্যই বন্ধুরা কিন্তু সুতির কাপড় দিতে হবে। আর এই যে বাকি মশলা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। আর এই যে কাপড়গুলো এখন আমি সব আলাদা করে বের করে রাখছি, যেহেতু কী বলতো, আর এরপরে আদাগুলো রাখলে না টিফিন কারির ওপর থাকবে, এই কারণে তোমার আদাগুলো আমি বের করে নিচ্ছি ভালোভাবে কাপড়টা থেকে। এরপরে দুখানা কাপড় দিয়ে আমি ঢেকে সুন্দর করে গুছিয়ে রাখবো। তোমরা কে কে এইভাবে করে রাখো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবে, কেন অনেকেই এইভাবে কিন্তু আদা স্টোর করে রাখে। তো আদার কিন্তু পাউডার করেও রাখা আছে, সেটা অবশ্যই মায়ের ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে, দেখো। আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। যেহেতু তোমার আর আদার পাউডার আমরা 3-4 দিন খেয়েছি বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। মানে যেমন তুমি নর্মাল আদার পেস্ট খাচ্ছ ঠিক তেমনই লাগে, জাস্ট কিছুক্ষণ একটু জলে ভিজিয়ে রাখলেই হয়ে যায়। আর রসুনেরও কিন্তু তোমার হচ্ছে না পাউডার করে মা রেখে দিয়েছে, এটাও কিন্তু দারুণ উপকার হয় বন্ধুরা। আর এই যেদিকে পটল আলুটা আমার ভাজা হয়ে গেছে প্রায়, তোমার এরপরে আমি মশলা দিয়ে জল দিয়ে দেবো, ব্যাস সিদ্ধ করে নামিয়ে নেবো, তৈরি হয়ে যাবে পটল তরকারি। আর এই দেখো বন্ধুরা, পুচকুসোনা রাতের বেলা তোমার টেবিলের ওপরে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ খাওয়ার টেবিলে ওর দাদুর সাথে গল্প করছে আর ঘুমাচ্ছে, যেহেতু ঘরে কাজ হচ্ছে।
প্রায় রাত 10টা বাজে এখন। একটু আগে লাইভে বসেছিলাম, তোমরা কালকে আমার লাইভ টাইমটা চেক করলে বুঝতে পারবে আমি কটার সময় লাইভে এসেছিলাম। তো সেই লাইভটা অফ করার পর আমি তোমার হচ্ছে কি না পুচকুসোনার ঘুম পেয়ে গেছে, তো কী করবো, ঘরে যেতে পারছি না, ঘরে কাজ হচ্ছে। তো ওকে এখন ভাবছি টেবিলেই ঘুম পাড়াবো, মানে টেবিলটা ঠান্ডা ঠান্ডা তো, আর ও ঠান্ডার মধ্যে ঘুমাতে ভীষণই ভালোবাসে, তাই ওইভাবেই ও ঘুমানোর চেষ্টা করছে। আর আমি না প্যান্টের মধ্যে একটা কাপড় দিয়ে রাখি, ওরই কাঁথা এগুলো, তাতে কী হয় বলো তো বন্ধুরা, ওকে বিছানায় রাখি বা কোথাও রাখি না, কম ভেজে, মানে না ভেজারই বেশিরভাগ ইয়ে থাকে, কিন্তু খুব উচিত কারণ ভিজে যায়। কিন্তু এটা থেকে আমরা ভীষণ উপকার পেয়েছি। তোমরা যদি এইভাবে বাচ্চাকে পরিয়ে রাখো দেখবে এতে কোলও কম ভেজে আর এতে বাচ্চার ঠান্ডাও কম লাগে। আর এই যে ঘরে কাজ হচ্ছে ওই কারণে আমরা ওখানে রেখেছি পুচকুসোনাকে। তো আজকের মতো ভিডিওটা এত দূর পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো। সকলে তোমরা এইভাবে ধৈর্য সহকারে আমার ব্লগ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছো, তাই তোমাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার ব্লগ ভিডিওটা আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। অবশ্যই শেষে একটাই কথা বলবো, সকলে একটু কমেন্টে জানিও কেমন হয়েছে আজকে ব্লগ ভিডিওটা।